দাজ্জাল দুনিয়ায় চলে এসেছে।
চলে এসেছে।
নবীজির সময়ে দাজ্জাল ছিল, দাজ্জালের আত্মপ্রকাশ হয় নাই, দাজ্জালকে আল্লাহ শিকলবন্দি করে রেখেছেন।
প্রকাশ হয়
আল্লাহু আকবার। দাজ্জালের 12টা পরিচয় বলছি শুনেন। নাম্বার 1, এক নাম্বার, দাজ্জাল জিন জাতি থেকে আসবে না, জিন ভূত কেউ হবে না, মানুষের মধ্য থেকেই মানুষের আকৃতির হবে দাজ্জাল।
আসবে না, হবে না,
তাহলে এক নম্বরে আমরা জানলাম দাজ্জালের আকৃতি হবে কার মতো? আরো জোরে বলেন। তবে সাধারণ মানুষের মতো না, তার মধ্যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে। সেই স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো এবার শোনেন। নাম্বার 2, দুই নাম্বার আল্লাহর নবী বলেছেন, আলা, সাবধান হও উম্মত, ইন্নাল মাসিহাদ দাজ্জালু আওয়ারুল আইন। দাজ্জালের একটা চোখ হবে কানা, দাজ্জালের একটা চোখ হবে অন্ধ। এই কানা দাজ্জাল এসে দুনিয়ায় বলবে সে রব। আল্লাহর নবী বলেছেন দাজ্জালের ফিতনায় পড়ো না, কারণ জেনে রেখো তোমাদের রব অন্ধ নন, আমাদের রব মানবীয় সকল গুণাবলী এবং দোষ ত্রুটির ঊর্ধ্বে। আমাদের রব হচ্ছেন এত সুন্দর, কত সুন্দর আমরা কেউ জানি? কি সুন্দর আসমান, কি সুন্দর জমিন, কি সুন্দর মানুষ, সব কিছুকে এত সুন্দর করে যিনি সাজিয়েছেন তিনি কে? এজন্য কবি লিখেছেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে দাজ্জালের 2 নম্বর পরিচয় জানলাম, দাজ্জাল হবে কানা, দাজ্জাল হবে অন্ধ। নাম্বার 3 নবীজি বলেছেন ইন্নাহু শাবুন কাতাত, দাজ্জাল হবে একজন যুবক, বিরাট দানবাকৃতির একজন যুবক হবে। নাম্বার 4, দাজ্জালের 4 নাম্বার পরিচয় নবীজি দিয়েছেন আন্নাহু আহমার, তার গায়ের চামড়া হবে লাল, অন্য রেওয়ায়াতে এসেছে শুভ্র সাদা চামড়ার অধিকারী হবে। নাম্বার 5, 5 নাম্বার হচ্ছে আন্নাহু জাদুশ শার, মাথার চুল হবে অস্বাভাবিক রকমের কুকরানো, কুকড়া চুল বুঝেন তো আপনারা, তার চুল হবে, আল্লাহর নবী বলেছেন জাদুশ শার, অস্বাভাবিক কোকড়ানো চুল হবে। নাম্বার 6, 6 নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন মাকতুবুন বাইনা আইনাইহি কাফির। দুই রকমের রেওয়ায়াত আছে। দাজ্জালের কপালের মধ্যে আরবি তিনটা অক্ষর লেখা থাকবে, কাফ, ফা, র। সবাই বলেন কাফ, ফা, র। কোন কোন হাদিসে এসেছে কাফ, ফা, র, এই তিনটা অক্ষর থাকবে। কোন কোন হাদিসে এসেছে সরাসরি কাফির লেখা থাকবে। আল্লাহর হাবিব বলেছেন যারা খাঁটি ইমানদার, খাঁটি ইমানদাররা পড়ালেখা জানুক আর না জানুক, তখন তারা ওই কাফির শব্দ পড়তে পারবে। এখন সাধারণভাবে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর যারা পড়ালেখা জানে তারা না হয় পড়তে পারবে, কিন্তু অশিক্ষিত মানুষ এটা পড়বে কেমনে? কারণ ইমানের নূর থাকার কারণে ওই ইমানদারদের অন্তর্দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কি? কিন্তু মুশরিক যারা, মুনাফিক যারা, বেঈমান যারা, পড়ালেখা জানলেও দাজ্জালের এই কাফির লেখাটা পড়তে পারবে না, ধোকায় পড়ে যাবে। কারণ তাদের অন্তরের মধ্যে ইমানের নূর নাই, অন্তরটা হলো শিরক আর নিফাক দিয়ে পরিপূর্ণ। এই জন্য দাজ্জালের কপালে লেখা কাফির তারা পড়তে পারবে।
তাহলে আমরা দাজ্জালের 6 নম্বর বৈশিষ্ট্য জানলাম, দাজ্জালের কপালে লেখা থাকবে। আরো জোরে, আরো জোরে। নাম্বার 7, 7 নাম্বার নবীজি বলেছেন ইন্না মাসিহাদ দাজ্জাল রাজুলুন কসির আফহাজ। আল্লাহ নবী বলেছেন দাজ্জাল হবে অত্যন্ত বেটে। চাটগায়া ভাষায়, আপনারা আঞ্চলিক ভাষায় বেটে মানুষকে কি বলে? আমরা সিলেট কই বাট্টি, সিলেটে আমরা কি বলি? বাট্টি। আপনারা কি বলেন? মিল আছে তো আপনাদের সাথে? ওই বাট্টা আর বাট্টি একই কথা। তবে এতটুকু নবীজি বলে শেষ করেন নাই। নবীজি বলেছেন দাজ্জাল হবে আফহাজ। আফহাজ ইয়ানি আফহাজ হচ্ছে হুয়াল্লাযী ইযা মাশা বাআদা বাইনা রিজলাইহি কাল মুখতাইন। নবীজি বলেছেন খতনা করার পরে, খতনা বুঝেন তো আপনারা, খতনা করার পরে ছেলেরা কিভাবে হাঁটে দেখছেন আপনারা? দুই পা। আপনারা আঞ্চলিক ভাষাটাকে কি বলে? দাজ্জাল এরকম সেগাইয়া সেগাইয়া হাঁটবে। এই বর্ণনা 1500 বছর আগে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই যে দেখেন সভাপতি সাহেব, যুবকরা হাঁটতেছে দাজ্জালকে অনুসরণ করে। অনেক যুবককে রাস্তায় দেখা যায় এরকম দুই পা ছড়াইয়া ছড়াইয়া হাঁটে, আসে না নাই? খবরদার আমার ভাইয়েরা, দুনিয়ায় কেমনে চলবেন? আল্লাহ বলেছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেছেন নম্রভাবে বিচরণ করো, ভদ্রভাবে চলো, দুনিয়াতে সুন্দরভাবে চলো, অহংকারের বসে চলাফেরা করো না, দুই পা দুই দিকে ছড়ায়া হেঁটো না। আল্লাহ তাআলা কি সুন্দর শিখালেন, দুনিয়াতে হাঁটো নম্রভাবে মুমিনের মতো। একজন মুমিন সব সময় উত্তম স্বভাব নিজের মধ্যে প্র্যাকটিস করবে। এজন্য আমার যুবক তরুণ যারা আছেন, যুবক ভাইদেরকে বলবো, রাস্তাঘাটে আমরা ভদ্র ছেলের মতো হাঁটবো ইনশাআল্লাহ। অনেক ছেলে আছে রাস্তার মধ্যে হাঁটে আর শীষ বাজায়, ইতরের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করে, রাস্তার মধ্যে হাফ প্যান্ট পরে হাঁটে, এইরকম যুবক আছে না নাই? যারা হাফ প্যান্ট পরে হাঁটে এরা হলো দাজ্জালের অনুসারী। কারণ নবীজির অনুসারী কোনো উম্মত হাফ প্যান্ট পরে রাস্তায় কখনো হাঁটতে পারে? কারণ নবীজির উম্মত যে, সে তো তার পায়ের নিচে, হাঁটুর নিচে, হাঁটুর নিচে তার কাপড় নেবে, সতর ঢাকবে। সতর ঢাকা হলো নফল, সতর ঢাকা হলো, আরো জোরে বলেন, ফরজ। এই সতরটা ঢাকতে হবে। তার পাশাপাশি আবার সতর ঢাকতে গিয়া কাপড় নামাতে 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 টাকনোর নিচে নামানো যাবে। কিছু কিছু ছেলে আছে তারা দেখা যায় প্যান্ট নামাতে নামাতে তাদের ক্যাটস জুতার নিচে নামায়া দেয়, এইরকম আছে না নাই? খবরদার আমার ভাইয়েরা, টাকনুর নিচে কাপড় পরিধান করা হলো হারাম, টাকনুর নিচে কাপড় পরিধান করা হলো। আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তার দিকে আল্লাহ তাকাবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকেও মুক্তি দিবেন না। আল্লাহর নবী মোট চারটা কথা বললেন। যুবক তরুণ ভাইয়েরা মন দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহর নবী বলেছেন ওই লোকটার দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথা বলবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, তাকে আল্লাহ জাহান্নাম থেকে রেহাইও দিবেন না। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কার কথা বলছেন? নবীজি বললেন, আমার যে উম্মত টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে।
আমরা আল্লাহর নবীর শাফায়াত চাই কি চাই না? এজন্য যুবক ভাইয়েরা, টাকনুর উপরে লুঙ্গি আর প্যান্ট পরো। কই হুজুর আনস্মার্ট যদি লাগে, দেশে বিদেশে ঘুরলাম আমরা তো হুজুর, আমাদের জুব্বা হচ্ছে টাকনুর উপরে, পায়জামাও টাকনুর উপরে, কেউ কোনোদিন বলে নাই আনস্মার্ট লাগছে। বরং নবীজির সুন্নাত যারা মানে তারাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে স্মার্ট, ঠিক কি না? সুতরাং যুবক ভাইদেরকে বলবো, আল্লাহর রসুলকে ভালোবাসো, আল্লাহর রসুলকে অনুসরণ করো। নবীজিকে অনুসরণ করা ভালোবাসার মধ্যেই আল্লাহর রহমত আছে, আল্লাহর জান্নাত আছে না নাই? এজন্য আমার জাতীয় কবি কত সুন্দর লিখেছেন, আল্লাহকে পেতে চাও, কি সুন্দর লিখেছেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। আল্লাহু আকবার। অনুসরণ করবো একজনকে, তিনি হচ্ছেন আমাদের আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোন জায়গায় ছিলাম মনে আছে তো? দুনিয়ায় থাকবে। নাম্বার 9, 9 নাম্বার হচ্ছে আল্লাহ নবী বলেছেন দাজ্জাল হবে দানবাকৃতির বিশাল এক মানব, আমাদের মতো ছোটখাটো হবে না, বেটে হলেও শরীরটা হবে অস্বাভাবিক, দেখতে একটু দানব দানব লাগবে। নাম্বার 10, 10 নম্বর হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন দাজ্জাল হবে একটু বক্র, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি গাউরা, ঘাড় তেরা। দাজ্জাল হবে এরকম গাউরা আর ঘাড় তেরা। নাম্বার 11, 11 নম্বর হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন আজলাল জাবহা, দাজ্জালের এই ললাট, এই কপাল, এটা হবে অস্বাভাবিক প্রশস্ত। নাম্বার 12, 12 এবং সর্বশেষ হলো আল্লাহর হাবিব বলেছেন দাজ্জালের কাঁধ এবং গলা, এটা হবে অস্বাভাবিক রকমের প্রশস্ত চওড়া। এই হচ্ছে দাজ্জালের 12টা পরিচয়। এবার প্রশ্ন হলো, হুজুর দাজ্জাল এখন কোথায়, সে কি জন্মগ্রহণ করেছে? দাজ্জাল আল্লাহর নবীর জামানায় ছিল, দাজ্জাল দুনিয়ায় চলে এসেছে, নবীজির সময়ে দাজ্জাল ছিল, দাজ্জালের আত্মপ্রকাশ হয় নাই, দাজ্জালকে আল্লাহ শিকলবন্দি করে রেখেছেন। আল্লাহু আকবার। দলিল কি? একটা হাদিস, একটা ঘটনা শোনাবো, সবার মনোযোগ আছে তো? এই হাদিসের বর্ণনাকারী একজন মহিলা সাহাবী, তার নাম হচ্ছে ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন, ফজরের আজান হয়ে গেল, ফজরের আজানের ধ্বনিতে আমার ঘুম ভাঙলো, আমি ওযু করলাম, ওযু করে আমি আল্লাহর নবীর ইমামতিতে নামাজ আদায়ের জন্য নবীজির মসজিদে গেলাম। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে আমি নবীজির ইমামতিতে নামাজ আদায়ের জন্য গেলাম। পুরুষদের কাতারের পরে হচ্ছে নারীদের কাতার, আর নারীদের কাতারের সামনের কাতারেই আমি সেদিন নামাজে দাঁড়ালাম। আল্লাহর নবী নামাজের ইমামতি করলেন, সালাম ফিরাইয়া বললেন, কে উঠবা না, তোমাদের সাথে কথা আছে। আল্লাহর নবী সবাইকে বসাইয়া দিলেন। আল্লাহর নবী এবার মিম্বরে আরোহণ করলেন। মিম্বরে আরোহণ করে সবার উদ্দেশ্যে বললেন, সাহাবীরা শোনো শোনো, তামিমদারি এতদিন খ্রিস্টান ছিল, তামিমদারি আমার কাছে এসে ইসলাম গ্রহণ করেছে। আর তামিমদারি আমাকে এমন একটা ঘটনা শুনিয়েছে, যেই ঘটনা আমি যা তোমাদেরকে বলবো তার সাথে প্রায় সাদৃশ্যপূর্ণ। এই জন্য সেই ঘটনাটি আমি তোমাদেরকে শোনায়া তোমাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনাদের মনোযোগ আছে না চলে গেছে? নবীজি বললেন, তামিমদারি ইসলাম গ্রহণ করেছে, আমাকে সে বলেছে লাখাম এবং জুজাম গোত্রের 30 জনের সাথে সে নৌ ভ্রমণে গিয়েছে।
নবীজি বললেন, তামিম দারি করেছে, বলেছে সাথে গিয়েছে,
তারা 30 জন যখন নৌ ভ্রমণে গিয়েছে, তারা একটি জাহাজে আরোহণ করলো। বর্তমান জামানায় জাহাজগুলোতে ইঞ্জিন আছে, কিন্তু সেই জামানায় জাহাজে কোনো ইঞ্জিন ছিল? পাল বেঁধে দেওয়া হতো। পাল বুঝেন তো আপনারা? এরপরে বাতাস আসলে পাল থাকার কারণে জাহাজ চলতে থাকতো।
এরপরে বাতাস আসলে থাকতো,
তারা যখন পাল বেঁধে দিলেন তখন জাহাজ চলা আরম্ভ করলো।
দিলে
কিছু দূর যেতে না যেতেই তারা সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেলেন।
পড়ে গেলেন।
সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে সাগরের উত্তাল তরঙ্গমালায় তাদের জাহাজ হেলে দুলে হেলে দুলে এই দুর্যোগে তারা এক মাস ব্যাপী সাগরের মধ্যে হারিয়ে গেলেন।
সাগরের হারিয়ে গেলেন।
এক মাস পরে একটা অচিন দ্বীপে তারা অবতরণ করলেন।
এক মাস পরে তারা করলেন, সাগরের এক
এক মাস পরে সাগরের এক অচিন দ্বীপে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে তাদের জাহাজ গিয়ে সেখানে অবতরণ করলো। তারা ওই অচিন দ্বীপে নামলেন।
নামলেন, পরে তারা লাগলেন, যেতে
নামার পরে তারা হাঁটতে লাগলেন। কিছু দূর যেতে না যেতেই একটা ভয়ঙ্কর রকমের প্রাণী তারা দেখলেন।
তারা দেখলেন
ওই প্রাণীর এত বেশি লোম ছিল, লোম দিয়ে তার পুরো শরীর ঢাকা থাকার কারণে কোনটা তার শরীরের সামনের ভাগ, কোনটা তার পিছনের ভাগ সেটা বোঝা যাচ্ছিল না।
ছিল থাকার কারণে
তারা ভয় পেয়ে গিয়েছিল। জিজ্ঞেস করলো, মান আন্তা, তুমি কে? সে তখন বলল, আনাল জাসসাসা, আমি হচ্ছি গুপ্তচর গোয়েন্দা।
আমি হচ্ছি
তারা জিজ্ঞেস করলেন, তুমি কার গোয়েন্দা? সে তখন বলল, আমি কার গোয়েন্দা কিছুক্ষণ পর টের পাবা, সামনে আগাও, আগানোর পরে একটা ঘর দেখবা, ওই ঘরের মধ্যে ঢুকো, তারপরে আমি কার গোয়েন্দা সেটা ভালোভাবেই তোমরা টের পাবা। তারা এবারে সামনে আগাতে লাগলেন। যেতে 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 ওই ঘরের মধ্যে তারা ঢুকলেন।
তারা ঢুকলেন,
ঘরের মধ্যে ঢোকার পরে দেখলেন এক বিরাট দানব আকৃতির লোক, তার হাত, এই হাত থেকে একেবারে কাঁধ পর্যন্ত দুইটা হাত শিকল দিয়ে বাঁধা, জিঞ্জির দিয়ে বাঁধা, পাও জিঞ্জির দিয়ে বাঁধা, একটা চোখ কানা, চুলগুলো কোকড়ানো, ললাট অনেক প্রশস্ত, বিরাট দানবাকৃতির এই মানুষ।
দেখলেন হাত, দিয়ে বাঁধা, কানা, বিরাট মানুষ।
তাকে দেখে তারা ভয় পেয়ে গেলেন, বললেন, আপনি এখানে কি, আর আপনাকে এত ভয়ঙ্কর লাগছে কেন?
লাগছে কেন?
তারা কিছুটা ভয় পেয়ে গেলেন। তারা যখন বললেন আপনি কে, ওই বিরাট দানব আকৃতির লোকটা বলল, আমি কে, আমার পরিচয় তোমরা পরে জানবা, আগে তোমরা বলো তোমরা কারা, এখানে কিভাবে আসলে?
আপনি
তারা তখন বললেন, আমরা হচ্ছি আরবের লোক, নৌ ভ্রমণে বের হয়ে আমরা সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে যাওয়ার কারণে এক মাস ব্যাপী সাগরে আমরা হারিয়ে গিয়েছিলাম।
আসলে বেরোলো কারণে
এরপরে আজ এক মাস পর এই অচিন দ্বীপে আমাদের জাহাজ এসে নোঙ্গর করেছে, অবতরণ করেছি। এখানে আমরা একজনকে পেলাম, সে বলল সে নাকি জাসসাসা।
এখানে
সে বলেছে আপনার এখানে আসার জন্য এসেছি, এই হলো আমাদের পরিচয়। এবার বলেন আপনি কে? সে বলল আমার পরিচয় আরো পরে দিব, তোমরা আগে আমাকে তিনটা প্রশ্নের জবাব দাও। জুড়ে বলেন কয়টা?
যুবক ভাইরা ঘুমায়া যাইয়েন না, ভালো করে শোনেন। সে বলল, আমার পরিচয় দিব পরে, আমার তিনটা প্রশ্নের উত্তর দাও তোমরা আগে। তারা বললেন ঠিক আছে। এবার ওই বিরাট দানব আকৃতির লোক তাদেরকে জিজ্ঞেস করলো, আমাকে বাইসানের খবর দাও। তারা জিজ্ঞেস করলেন, বাইসান তো বিরাট একটা শহর, বাইসান শহরের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, বাইসানের খেজুর বাগানের খবর আমাকে বলো। বাইসানের খেজুর বাগানে এখনো কি খেজুর গাছে খেজুর আসে নাকি গাছগুলো মারা গিয়েছে? তারা বললেন, বাইসানের খেজুর বাগানের গাছগুলোতে এখনো খেজুর আসে। সে বলল, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নের জবাব দাও, তাবারিয়া উপসাগরের খবর আমাকে বলো। তারা বলল, তাবারিয়া উপসাগরের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, তাবারিয়া উপসাগরে পানি আছে নাকি পানি শুকায়া গেছে? তারা বললেন, তাবারিয়া উপসাগরে এখনো প্রচুর পরিমাণ পানি আছে। সে বলল, ঠিক আছে, বুঝলাম। তিন নম্বর প্রশ্নের জবাব আমাকে দাও। জুগারের কূপের কি খবর? জুগারের ঝর্ণার কি খবর? জুগার হচ্ছে লূত আলাইহিস সালামের মেয়ের নাম, যেখানে তাকে দাফন করা হয়েছে ওই জায়গাতে একটা ঝর্ণা ছিল, এই জন্য ওই ঝর্ণার নাম হয়েছে জুগারের ঝর্ণা। সে বলল, জুগারের ঝর্ণার খবর বলো। তারা বললেন, কোন খবর তুমি জানতে চাও? সে বলল, জুগারের ঝর্ণায় কি পানি এখনো আছে নাকি পানি শুকাইয়া গিয়েছে? তারা বললেন, জুগারের ঝর্ণা এখনো পানি আছে। সে বলল, জুগারের ঝর্ণার পানি দিয়ে মানুষ কি এখনো চাষাবাদ করে নাকি? তারা বললেন, হ্যাঁ, জুগারের ঝর্ণা দিয়ে মানুষ এখনো, জুগারের ঝর্ণার পানি দিয়ে মানুষ এখনো চাষাবাদ করে। এই তিনটা প্রশ্ন অবশ্যই আজকে আপনাদেরকে মুখস্থ করতে হবে। প্রশ্ন করেছে মোট কয়টা? দেখি কার মনে আছে। এক নম্বর প্রশ্ন করেছে কি সম্পর্কে? হ্যাঁ, বাইসানের কি সম্পর্কে? বাইসানের খেজুর বাগান, বাইসানের, মাশাআল্লাহ, তাদের মনোযোগ আছে। দুই নম্বর প্রশ্ন করেছে কোন উপসাগর সম্পর্কে? তাবারিয়া, তাবারিয়া, বলেন কোন উপসাগর? তিন নাম্বার কোন কূপ? জুগারের কূপ, জুগারের ঝর্ণা, জুগারের প্রশ্ন করেছে, তারাও জবাব দিয়েছে। এবার তারা বলল, আপনি আমাদের প্রশ্নের উত্তরটা দেন। তারা বলল, শোনো, প্রশ্নের উত্তর আরো পড়ে দিচ্ছি, আমার পরিচয় দিচ্ছি আরো পড়ে। আচ্ছা, তোমরা যে আরবের লোক, আরবে যে একজন নবী আসার কথা, তিনি কি এসেছেন? কয় হ্যাঁ এসেছেন। কয় তার বর্তমান অবস্থান কোথায়? তারা বললেন, তিনি এখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন। সে জিজ্ঞেস করলো, তিনি কি তার স্বজাতির সাথে কোনো যুদ্ধে অবতীর্ণ হয়েছেন নাকি? তারা বললেন হ্যাঁ, ইতিমধ্যে বদর হয়েছে। সে বলল, যুদ্ধের ফলাফল কি? তখন তারা বললেন, যুদ্ধে তিনি বিজয়ী হয়েছেন। সে বলল, হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা, তাকে যারা অনুসরণ করবে তারা মঙ্গলের মধ্যে থাকবে, কল্যাণে থাকবে। তারা বললেন, এতক্ষণ ধরে আমাদের কাছে প্রশ্নই করছে, আবার তোমার পরিচয় দাও, যা যা জানতে চেয়েছ সব বলেছি। এবার সে বলল, আনা মাসিহুদ দাজ্জাল, আমি হচ্ছি মাসিহুদ দাজ্জাল। তখন তারা বললেন, তো তুমি এখানে কি করো? সে বলল, আল্লাহ আমাকে এই সাগরের মাঝখানের অচিন এক দ্বীপে বন্দী করে রেখেছেন, এখানের মধ্যে কোনো জাহাজ আসতে পারে না, এই জায়গার উপর দিয়ে কখনো কোনো বাহন কখনো এই জায়গার উপর দিয়ে যেতে পারবে? যারা বিদেশ সফর করেছেন তারা জানেন, বিমান যখন মহাসাগরের উপরে দিয়ে যায়, বিমানেরও কিন্তু নির্দিষ্ট একটা রুট আছে। যারা বিমান সফর করেছেন তারা জানেন, আপনি আটলান্টিকের উপরে বিমান নিয়ে যেদিকে ইচ্ছা ওইদিকে যাইতে পারবেন না, কারণ সাগরের মধ্যে এমনও কিছু জায়গা আছে যেখানের মধ্যে বিমান গেলে পরে সঙ্গে সঙ্গে পড়ে যাবে। আবার এই যে জাহাজ চলাচল হয়, পৃথিবীর 90% ব্যবসা বাণিজ্য হয় নৌপথে। এই যে চট্টগ্রাম পোর্ট, চট্টগ্রাম এই যে বন্দরের মধ্যে বিদেশি অনেক জাহাজ আসে, সুইচ খাল দিয়ে জাহাজগুলো যাতায়াত করে। গুগলে সার্চ করে দেখবেন আপনারা, জাহাজগুলো চলাচলের জন্য নির্দিষ্ট রুট আছে, যে কোনো মহাসাগরের মাঝখান দিয়ে আপনি চলে যাইতে পারবেন। কারণ মহাসাগরে এমন এমন জায়গা আছে জাহাজ গেলে জাহাজ শুদ্ধা নিখোঁজ হয়ে যায়। মহাসাগরে এমন কিছু জায়গা আছে সেখান দিয়ে উড়োজাহাজ গেলে উড়োজাহাজ নিখোঁজ হয়ে যায়। আজ পর্যন্ত পৃথিবীতে শত শত উড়োজাহাজ, শত শত জাহাজ সাগরে নিখোঁজ হয়ে গিয়েছে, এখনো তার কোনো খবর পাওয়া যায়। তারা বললেন, তুমি কে? সে বলল, আনা মাসিহুদ দাজ্জাল, আমি মাসিহুদ দাজ্জাল। তারা বললেন, তুমি এখানে করো কি? সে তখন বলল, এখানে তো কোনো মানুষ আসতে পারে না, তোমরা কেন এসেছো এটা আমি জানি না, হয়তো তোমাদের রব তিনি কোনো হেকমত করে এখানে পাঠাইয়াছেন, তবে এখানে কেউ আসার সুযোগ পায় না, আমি মাসিহুদ দাজ্জাল। তারা বললেন, তো তোমার হাত আর পা এইরকম বাঁধা কেন, শিকলবন্দি কেন? সে তখন বলল, আমাকে এভাবে বন্দি করে রাখা হয়েছে, আমি একটা সময় অচিরেই আত্মপ্রকাশ করব। তারা জিজ্ঞেস করলেন, কোন সময় তুমি দুনিয়াতে আত্মপ্রকাশ করবে? সে তখন বলল, আমি এমন সময় আত্মপ্রকাশ করব, সারা দুনিয়ার সব জায়গায় ফেতনা ছড়ায়া ছড়ায়া ইমানদারদের ইমান কেড়ে নিব। তারা বললেন, তুমি কোন বছর আসবা, দুনিয়ায় কখন আত্মপ্রকাশ হবা? সে তখন বলল, একটু আগেই জবাব দিয়েছি, শোনো নাই, আমি দুনিয়াতে আসার তিনটা আলামত, তিনটা প্রশ্ন করেই আমি বলে দিয়েছি। তারা বললেন, আবার বুঝাইয়া দাও। দাজ্জাল বলল, তোমরা যে বলেছ বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর গাছে ফল আসে, অচিরেই একটা সময় আসবে ওই বাইসানের খেজুর গাছের খেজুর বাগানের খেজুর গাছে যখন কোনো খেজুর আসবে না, বাইসানের খেজুর বাগানের যখন সবগুলো খেজুর গাছ মরে যাবে, তখন আমি দাজ্জাল পৃথিবীতে আত্মপ্রকাশ করে ফিতনা ছড়াবো। কয় নম্বর আলামত? এই যুবক ভাইরা কথা বলেন, কয় নম্বর? গুগলে যান, সার্চ করেন, বাইসানের খেজুর বাগানে, বাইসানের মূল বাগানের মূল খেজুর গাছ একটাও নাই। এবং বাইসানকে বলছিলাম না আজকের ওয়াজ নিয়ে যাবো ইসরায়েলে, আপনারা কি ঘুমায় গেছেন নাকি? বাইসান ছিল ফিলিস্তিনের অঞ্চল। ইসরায়েলের অসভ্য ইহুদিরা তাদের নেতা দাজ্জালকে তারা রিসিভ করার জন্য, welcome করার জন্য বাইসানকে দখল করে নিয়েছে এবং বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ মরে গিয়েছে। মরক্কো থেকে কিছু খেজুর গাছ এনে তারা লাগিয়েছে। আমার কথার সত্যতা জানতে হলে গুগল দেখেন, ইউটিউব দেখেন, উইকিপিডিয়াতে তথ্য তালাশ করে দেখেন। ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা বাইসানের খেজুর বাগান দখল করেছে। ওই খেজুর বাগানে মূল কোনো খেজুর গাছ কোন দেশ থেকে এনেছে? জোরে বলেন, কোন দেশ থেকে?
আজকে ওয়াজ শুনে বাড়িতে গিয়ে এগুলো মিলাইয়েন যে হুজুর যেগুলো বলেছে এগুলো আন্দাজে বলে গেল নাকি ঠিকঠাক কথা বলে গেছে, মিলাবেন। সে বলল বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ যখন শেষ হয়ে যাবে তখন আমার আত্মপ্রকাশ হবে। 2 নম্বরে বলেছিলাম তাবারিয়া উপসাগর। এই তাবারিয়া উপসাগরে তোমরা বলেছো এখনো পানি আছে, কিন্তু অচিরেই তাবারিয়া উপসাগরের সব পানি শুকায়া যাবে। যখন তাবারিয়া উপসাগরের পানি শুকায়া যাবে তখন আমি আত্মপ্রকাশ করব। এবার যুবক ভাইয়েরা শোনেন, এই তাবারিয়া উপসাগরকেও ইহুদিরা দখল করে ফেলেছে। গুগলে লিখবেন Sea of Galilee, Sea of Galilee দখল করে ফেলেছে। এবং এক ফুটা পানি, এক ফুটা পানি তারা ফিলিস্তিনিদেরকে দেয় না, পানিও আগের মতো নাই, শুকায়া যাচ্ছে। তার মানে দাজ্জাল আসার সময় আরো অনেক দূরে। কথা বলেন না কেন? 3 নাম্বার দাজ্জাল বলেছে জুগারের কূপের কি অবস্থা? তারা বলেছিলেন জুগারের কূপে এখনো পানি আছে। দাজ্জাল বলেছে অচিরেই জুগারের কূপের সব পানি শুকায় যাবে, জুগারের ঝর্ণায় কোনো পানি থাকবে না। জুগারের ঝর্ণায় যখন কোনো পানি থাকবে না তখন আমি চলে আসব। এই জুগার নামক ঝর্ণা যেখানে আছে সেইটাও কিন্তু ইসরায়েলের অসভ্য ইহুদিরা দখল করে, এবং ওই ঝর্ণার মধ্যে এখন এক ফোঁটা পানি আর। তাহলে বলেন তো দাজ্জাল কি? দাজ্জাল আত্মপ্রকাশের সময় কি আর দেরি আছে নাকি? আর ইহুদিরা কি চালাক? ইহুদিরা তিনোটা জায়গা ইতিমধ্যে দখল করে ফেলেছে। আমাদের ইমাম হবেন কে? আরো জোরে, ইমাম, ইহুদিদের ইমাম হবেন। এজন্য তারা তাদের ইমামকে রিসিভ করার জন্য সব প্রস্তুতি শায়দ বাইসান দখল করেছে, তাবারিয়া দখল করেছে, তারা জুগার দখল করে ফেলেছে। আমাদের যুবকরা এগুলো জানেও না। তারা ওই সব জায়গা দখল করে তারা দাজ্জালকে রিসিভ করার জন্য বসে আছে। আর তারা ভাবছে আগামীর বিশ্ব তারা শাসন করবে। ইহুদিদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ দাজ্জালকে ওই ইসরায়েলের তেল আবিবের লুদ নামক জায়গায় ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন, পৃথিবীতে মুসলমানরা রাজত্ব করবে। আমরা কিন্তু যে ঘটনায় ছিলাম ঘটনা এখনো শেষ না, ঘটনা এখনো। আল্লাহর নবী বললেন তামিম দারি এবং তার সাথে 30 জনকে দাজ্জাল তখন বলল আমার একটা আফসোস আছে, আমার একটা কি আছে? তখন তারা বললেন তোমার আবার কিসের আফসোস? সে বলল আমি তামাম দুনিয়াতে যেতে পারবো, কিন্তু দুইটা জায়গায় ঢুকে আমি কখনো মানুষের ইমান কেড়ে নিতে পারবো? তারা বললেন কোন দুইটা জায়গায় তুমি ঢুকতে পারবে না? দাজ্জাল বলল আমি মক্কা আর মদিনায় ঢুকতে পারবো। মক্কার এই যে আপনারা ওমরা করতে যারা গিয়েছেন, মক্কা শহরে ঢুকার সময় দেখবেন রেহালের একটা গেট আছে না নাই? হাদিসে এসেছে, ওই স্থানের নাম উল্লেখ করা হয়েছে হাদিসে। যখন দাজ্জাল মক্কায় ঢুকার জন্য এই জায়গা দিয়ে যাবে, আল্লাহর রহমতের ফেরেশতারা দাজ্জালকে তলোয়ার দিয়ে সেখান থেকে ভাগায়া দিবে।
দাজ্জাল আবার মদিনার দিকে যাওয়া আরম্ভ করবে, যেতে যেতে উহুদ পাহাড়ের কাছাকাছি যাবে, সেখান থেকেও ফেরেশতারা ভাগায়া দিবে। দাজ্জাল আফসোস করে বলেছে, এই দুইটা জায়গায় আমি যেতে পারবো না। আল্লাহর নবী যখন সাহাবীদেরকে এই দাজ্জালের ঘটনা শোনাচ্ছিলেন, হাতের মধ্যে লাঠি ছিল, জোরে বলেন কি ছিল? আল্লাহর নবী লাঠি দিয়ে মাটিতে আঘাত করলেন, তিনবার আঘাত করলেন, কয়বার? আল্লাহর নবী বললেন, হাদিহি তয়বা, হাদিহি তয়বা, হাদিহি তয়বা। তয়বা হচ্ছে মদিনার আরেকটা নাম, মানে পবিত্র শহর। নবীজি বলছেন এটা আমার পবিত্র শহর মদিনা। হাদিহি তয়বা, হাদিহি তয়বা, হাদিহি তয়বা, এটা মদিনা, এটা মদিনা, এটা আমার মদিনা। এই জন্য আমার শহরে আল্লাহ দাজ্জালকে ঢুকতে দিবেন না। দাজ্জালকে তখন এই 30 জন জিজ্ঞেস করেছিলেন, তুমি দুনিয়াতে যাওয়ার পরে কতদিন তুমি থাকবা, আত্মপ্রকাশ হওয়ার পরে কয়দিন থাকবা? সে তখন জবাব দিল, দুনিয়াতে আমি থাকবো মোট 40 দিন। তাহলে সবাই বলেন, দাজ্জাল দুনিয়াতে আসার পরে থাকবে কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? তবে আমার 40 দিন তোমাদের 40 দিনের মতো না। দাজ্জাল বলেছে আমার প্রথম দিনটা হবে এক বছরের সমান, প্রথম দিন হবে, আরো জোরে বলেন, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাদ বাকি 37 দিন স্বাভাবিক দিনের মতো থাকবে। সাহাবীরা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জালের প্রথম দিনটাই যদি হয় এক বছরের লম্বা, এক বছরের সমান যদি প্রথম দিনটা হয়, তাহলে আমরা নামাজগুলো কিভাবে আদায় করব। কারণ একদিনে তো নামাজ হলো 5 ওয়াক্ত, তো সারা বছরের সমান যদি একদিন হয় কেমনে নামাজ পড়ব? নবীজি বললেন, আমার আখিরি উম্মতের কাছে খবর পৌঁছায়া দিও, যদি দাজ্জালের জামানায় তারা পেয়ে যায়, দাজ্জালের প্রথম দিনে তারা যেন নামাজগুলোকে অনুমান করে করে আদায় করে, অর্থাৎ নামাজগুলোকে তারা হিসাব করে করে হিসাব করে করে কিছুক্ষণ পর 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 নামাজ আদায় করে করে অনুমান করে যেন নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এইভাবে করে দাজ্জাল দুনিয়াতে ফিতনা ছড়াবে। কষ্ট হচ্ছে আপনাদের? এবার আসেন, প্রশ্ন হলো, দাজ্জাল যে ফিতনা ছড়াবে, ফিতনাগুলো কয় রকম হবে? আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কিন্তু শেষ দিকে চলে এসেছি, এখন আপনাদের মনোযোগী থাকা লাগবে। কষ্ট হচ্ছে বেশি? দাজ্জালের ফিতনাগুলো কি ধরনের হবে হাদিস থেকে শোনাচ্ছি। আল্লাহ নবী বলেছেন, দাজ্জালকে আল্লাহ কিছু অলৌকিক ক্ষমতা দিবেন, তার এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। নবীজি বলেছেন, দাজ্জাল হলো ধোঁকাবাজ, দাজ্জাল হলো প্রতারক। সে যখন তোমাদেরকে জান্নাত দেখাবে, মনে করবা ওইটা হলো তোমাদের জন্য জাহান্নাম। দাজ্জাল যারা জাহান্নাম দেখাবে, মনে করবা ওইটা তোমাদের জন্য। অর্থাৎ দাজ্জাল জান্নাত জাহান্নাম দুই হাতে নিয়ে বলবে, আমি তোমাদের রব, আমার উপর ঈমান আনো, ঈমান আনলে জান্নাতে যাবা, ঈমান না আনলে সুদাই আগুনে ফালায় দিব। আল্লাহর নবী বলেছেন, দাজ্জালের কাছে ঈমান বিক্রি করো না, জেনে বুঝে দাজ্জালের আগুনে যদি ঝাঁপ দাও, আগুনে ঝাঁপ দেওয়ার পরে দেখবা সেটা তোমার জন্য আল্লাহর জান্নাতের বাগান।
নবীজি বলেছেন শুধু তাই নয়, দাজ্জালকে আল্লাহ আরো কিছু অলৌকিক ক্ষমতা দিবেন।
তাই নয়,
তার দুই হাতে দুইটা নদী থাকবে, এক হাতে দেখা যাবে ওই নদীর পানি স্বচ্ছ মিষ্টি, আরেক হাতের দিকে দেখা যাবে ওই দিকের পানি পানি না আগুন।
থাকবে, যাবে দিকের
নবীজি বলেছেন যেটা আগুন দেখবা মনে করবা ওইটাই পানি, যেটা পানি দেখবা ওইটা মনে করবা আগুন।
পানি,
সুতরাং জেনে বুঝে দাজ্জালের আগুনের নদীতে ঝাঁপ দিও, ইমান তার কাছে দিও না।
দিও, দিও না,
ইমান না দিয়ে দাজ্জালের আগুনের নদীতে ঝাঁপ দিলে দেখবা সেটা তোমার জন্য জান্নাতের নহর হয়ে যাবে।
তোমার জন্য।
শুধু তাই নয়, দাজ্জালকে আল্লাহ আরো ক্ষমতা দিবেন, সারা দুনিয়া সে ঘুরে বেড়াবে দুইটা জায়গা ছাড়া, মক্কা আর মদিনা। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন দাজ্জাল এমন এলাকা দিয়ে যাবে, ওই এলাকায় দুর্ভিক্ষ চলবে, বলবে এই যে দেখো আমার উপর ঈমান আনো, আকাশকে বলবো বৃষ্টি হতে, বলবে বৃষ্টি নাজিল হও, বৃষ্টি নাজিল হবে।
দিয়ে যাবে, বলবে নাজিল হও, নাজিল হবে।
জমিনকে বলবে জমিন থেকে ফসল উদ্গত হও, জমিন থেকে ফসল উদ্গত হবে। কিন্তু ইমানদাররা ঈমান আনবে না, ইমানদারদেরকে সে তখন নির্যাতন করবে, নিপীড়ন করবে। আসলে যুগে যুগে ইমানদারদের স্বভাব হলো ইমানদাররা প্রয়োজনে নির্যাতিত হবে, জেলে যাবে, ফাঁসির দড়ি গলায় নিয়ে নিবে, এরপরেও ইমানদার কখনো বাতিলের সামনে মাথা নোয়াবে না।
যাবে, গলায় নিয়ে নেবে।
কারণ ইমানদাররা কেবলমাত্র একজনকে ভয় করে, তিনি কে?
করে তিনি
আজকে ইমানদাররা ঘরে থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না।
পারে না।
আপনাদের এলাকার এক সোনার টুকরা বাংলাদেশের সম্পদ তিনিও আজ এলাকায় নাই, ঠিক কিনা?
এলাকার এক বাংলাদেশের
এই সময় কিন্তু বেশি দিন থাকবে না। যুগে যুগে নবীরা ইমানের কারণে হিজরত করেছেন, যুগে যুগে ইমানদাররা ইমানের কারণে, ইমানি আন্দোলনের কারণে ঘর বাড়ি ছাড়া হয়েছেন। কিন্তু ইমানদাররা বিজয়ীর বেশে ফিরে এসে দিনের পতাকা সমুন্নত করেছেন, আর দিন বিরোধীরা তারা জমিন থেকে নিশ্চিহ্ন হয়েছে, ঠিক কিনা? সুতরাং অন্ধকার দেখে হতাশ হবেন না, চতুর্দিকে অন্ধকার, এই অন্ধকার একদিন দূরীভূত হয়ে যাবে। অন্ধকার দূরীভূত হয়ে আলো আসবে।
আসবে,
সারা রাত যাওয়ার পরে যেমন সকালবেলা ভোরবেলা সূর্য উঠে, ঠিক তেমনি ভাবে ইসলামের উপরে যে দুর্দিন এসেছে, অচিরেই এই দুর্দিন চলে যাবে, ইসলামের পতাকা সমুন্নত হবে, এই সমাজে এই দেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।
এসেছে, এই চলে যাবে, এই সমাজে এই